আমার যদি কখনো নিজের বাড়ি হয় তাহলে একপাশে ফুলের বাগান, একপাশে কিছু সবজি বাগান আর ফলের বাগান থাকবে। বাড়ির গেট জুড়ে থাকবে বাগান বিলাসের হাসি। ছোট্ট একটা মুরগির খামার, ছোট্ট একটা পুকুরে কিছু মাছ। যা হোক, সে স্বপ্ন পূরণ আদৌ কোনো দিন হবে কি না জানি না। যেহেতু ভাড়া বাসায় থাকি তাই চাইলেও অনেক কিছু করা সম্ভব হয় না। তবুও টুকিটাকি ফুলের গাছ, সবজি গাছ লাগিয়েছি, যেখান থেকে পেট ভরে সবজি খেতে না পারলেও চোখ ভরে গাছের বৃদ্ধি, ফুল, ফল এগুলো উপভোগ করি আর মনটাকে আনন্দে ভরিয়ে তুলি। এবার শীতে বারান্দা বাগানের পুঁইশাক, মরিচ, টমেটো, ধনিয়া পাতা খাওয়া হয়েছে। খুব অল্প, তবুও নিজের হাতে লাগানো তো ভালো লাগা কাজ করে। এই মরিচ গাছগুলোতে মাশাআল্লাহ দ্বিতীয়বারের মতো ফলন হয়েছে। আর এই ভিডিওটা যেদিন নিচ্ছিলাম সেদিন মোটামুটি শেষ পর্যায়ে গাছে অল্প কিছু সবজি অবশিষ্ট ছিল। টমেটো গাছগুলোকে রাখা না গেলেও মরিচ গাছগুলোকে আবারও ছিটে দিয়েছি তৃতীয়বারের মতো ফলন দেওয়ার জন্য। আপনার বারান্দায় যদি রোদ আসে তাহলে চাইলে কিন্তু অল্প স্বল্প সবজি চাষ করা সম্ভব। কি সুন্দর লাল সবুজে টুকরিটা ভরে গেছে, তাই না? ছোট্ট করে নিজের আনন্দটা আপনাদের সাথে ভাগ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন। ধন্যবাদ।